লাল লাল ঝাল ঝাল করে কবুতরের মাংস রান্না করতেছি, খাইতে যে এতটাই টেস্ট হবে কি বলবো। আর এ পাশে হচ্ছে রুটি বানাইতেছি, কারণ কবুতরের মাংস দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে আজকে রাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসলাম আমি রাতের বেলা দুইটা কবুতরের মাংস নিয়ে। আমি দুইটা কবুতর নিয়ে সুন্দর করে কাটা বাছা করে এখানে ধুয়ে নিয়ে নিয়েছি। অনেকে হয়তো ভাবতে পারে যে এটা মনে হয় হাঁসের মাংস, কিন্তু হাঁসের মাংস না, কবুতরের মাংসটা দেখেই বোঝা যায়, মানে ছোট ছোট হয়। পিসগুলো আমি ছোট ছোট করছি, আর এর মাংসটা হচ্ছে লাল লাল হয়ে যায়। এপাশে হচ্ছে আমি সব কিছু মশলা বাটাবাটি করে নিছি, কারণ বাটা মশলার টেস্টটা অনেক ভালো লাগে, খুবই স্বাদ লাগে, এই জন্য আর কি আমি সব মশলাই বেটে নিছি। এদিকে হচ্ছে আমি প্যানের মধ্যে হচ্ছে আগে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ কাঁচা পেঁয়াজটা হালকা করে আগে গরম করে নিব। গরম করে নিলে এখানে একটু মানে ভাজতে সুবিধা হয়, এই জন্য আর কি আমি আগেই দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচিটা। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়া একটু লাল লাল করে ভেজে নিব। আর এর মধ্যে দিয়ে দিব আমি কিছু আস্ত মশলা। আমি আস্ত মশলা বেটে নিছি, যেগুলোকে আমরা গরম মশলা বলি, এটা বেটে নিছি। নেওয়ার পর হচ্ছে ভাবলাম যে দুইটা আস্ত মশলা দিই, দিলে একটু মনে হয় ভালো ফ্লেভার আসবে, সুন্দর হবে খাইতে। এখানে দিয়ে দিলাম আমি আস্ত মশলা। পেঁয়াজ মশলা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিব এই যে বাইটে রাখা যে মশলাগুলা, এখানে হচ্ছে আদা রসুন জিরা মশলা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন, এগুলো সব একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। কারণ এভাবে এক এক করে দিতে গেলে না দেখা যায় যে একটা পুড়ে যায়, মানে মশলাটা তখন কষানো ভালো হয় না। এই জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, যাতে সবগুলো একসাথে দিতে পারি আর সবগুলো একসাথে সুন্দর করে কষাইতে পারি। তো যাই হোক, মশলা দিয়ে আমি একটু পানি দিয়ে সুন্দর করে কষাই নিতেছি। দেখেন কি সুন্দর লাল লাল দেখা যাইতেছে, দেখে মনটাও করতেছে যে এখনই মনে হয় খাইতে ইচ্ছা করতেছে, তাই না? মশলা দেখে তো আমার কাছে একদম খুবই ভালো লাগতেছে। আর মশলাটা আমি সুন্দর করে কষাই নিলাম আর কি। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি ভালো করে ধুয়ে রাখছিলাম, তারপর আবার একটু পানি দিয়ে আমি ধুয়ে উঠাই নিতেছি এর মধ্যে থেকে, মানে পানির মধ্যে থেকে। মাংস সবটুকু দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ঢাইকা রাখি কিছুক্ষণের জন্য। ঢাইকা রেখে তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠাই নিব। এ পাশে আবার আমার মোনা সোনা আছে।
সোনা আবার ডাকে আস্তে আস্তে, ওর ক্ষুধা লাগলে ও হচ্ছে মানে এমনভাবে থাকে বোঝা যায় যে ও আসলে ওর ক্ষুধা লাগছে। এ পাশে হচ্ছে আমি মাছ দিয়ে ভাত মাখায় নিতেছি ওর জন্য। মনে আগেই খাইয়ে গেছে, আর ও একটু পরেই আসলো। আর ওর কান্নাকাটি দেখে ভালো লাগে না, এই জন্য আমি মাছ দিয়ে ওকে ভাত মাখাই দিতেছি। এখন খাইতেছে, খাওয়া দাওয়া করে কিন্তু এগুলো একটাও বাড়িতে থাকবে না, সব চলে যাবে, কই যে চলে যায় আল্লাহ জানে। আবার হচ্ছে আবার একটু পর আসে, মানে যখন ক্ষুধা লাগে তখন আসে, আর যখন পেট ভরা থাকে তখন আর থাকে না। তো যাই হোক, খাইতেছে আর এদিক ওদিক দেখতেছে যে কেউ মনে হয় আসতেছে। আমি বলতেছি না, কেউ আসে নাই। ওদিকে সোনাকে খাওয়াইতে খাওয়াইতে এপাশে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। একটুখানি পানি দিয়ে আর একটু কষাই নিব, নিলে তাহলে ভালো হবে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, কি বলবো, মাশাআল্লাহ, খাইতে ইচ্ছে করতেছে এখনই। আর কি সুন্দর তেল উঠে গেছে তরকারির মধ্যে। একটুখানি পানি দিয়া এটা আর একটু কষাই নিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিব, যেহেতু এটা হচ্ছে রুটি দিয়ে খাওয়া হবে। আর আমি অবশ্য রুটি খাবো না রাতের বেলা, তো রাতে রুটি খাই আমার ঘুম হয় না ভালো, আর আমি থাকতে পারি না রাতের বেলা রুটি খাইয়ে, এই জন্য আর কি আমি ভাত খাবো। আর হচ্ছে আমার হাজব্যান্ড আমার শাশুড়ি হচ্ছে রুটি খাবে, এই জন্য আর কি একটুখানি ঝোল রাখবো যাতে রুটি দিয়ে খাইতে সুবিধা হয়। ওদিকে আমি তরকারিতে একটু ঝোল দিয়ে ওই পাশে হচ্ছে এখন রুটি বানাই নিব, কারণ এই আটাটা মানে খামির করতে খুবই একটু ইয়া হয়, আর একটুখানি রেস্টে রাখলে রুটিটা ভালো হয় আর কি, খুবই নরম হয়। আর আমি রুটি বানাই কাঁচা পানি দিয়ে, গরম পানি দিয়ে রুটি বানাই খাইতে চায় না, কাঁচা পানির রুটি খায়। আর কাঁচা পানির রুটি মজাই লাগে, ভালোই লাগে, আমার কাছেও ভালো লাগে, খাইতে ভালো লাগে, মানে সুন্দর ফুলে ফুলে উঠে আর কি। এর পাশে তো তরকারি দেখি বক বক করতেছে, ভাবলাম তরকারি মনে হয়ে গেছে। তো তরকারি তো হয়েছে, একটুখানি মানে ঝাল কম হয়েছে, এই জন্য ভাবলাম যে কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচের ফ্লেভারটা সুন্দর আসবে, তাহলে খাইতেও ভালো লাগবে, তাই না? এপাশে একটুখানি ঝোল আছে। আমি হচ্ছে এখান থেকে একটা মাংস উঠাই আমার হাজবেন্ডকে দিছিলাম যে খায়া দেখো তো কেমন হয়েছে। ও বলতেছে না এতটাই মজা হয়েছে কি বলবো। আর এপাশে তো জাল করতে করতে ঝোলটা শুকাই গেছে, তো আমি তিনটা কাঁচামরিচ ফালি করে দিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে, খাইতে ভালো লাগে। কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে ভালোই লাগে। আর বলতেছে আমাকে আরও দাও, পরে কি করবো ওকে আবার বাটির মধ্যে করে উঠাই দিতেছি। ও তো বলতেছে না এ তুমি যে ইয়া করছো একদম গ্রান দেখি ঘরের মধ্যে বাইরে দিয়ে চলে গেছে, এভাবে বলতেছে আর কি। যে আসলে কবুতরের মাংস স্বাদ লাগে, আমার না, আমার কাছে অনেক মজা লাগে, কিন্তু বাড়িতে আনা হয় না, খাওয়া হয় না। আমি খাইতে চাইছি বিধায় নিয়ে আসা হয়েছে।
চটপটি খাই।
বুঝলেন?
হুম, চটপটি হয় নাই এখনো, ঝোল শুকান না তাইলে চটপটি হবো।
চটপটি খেয়ে।
রুটি দিয়ে খেলে আরো বেশি ভালো লাগবো।
হুম।
এদিকে খাওয়ার রিয়াকশনটা তো দেখতেই পাচ্ছেন যে কেমন মজা হয়েছে। পাশে আমি তরকারিটা নামাই নিয়ে রুটি বানাইতেছি, কারণ অনেক রাত হয়ে গেছে আর যে এত পরিমাণ ঠান্ডা পড়তেছে কি বলবো, খুবই ঠান্ডা পড়তেছে। আর এদিকে কথা বলতে বলতে আমার রুটি বানানো হয়ে গেছে। মানে রুটিগুলো যে বানানো এত সুন্দর হইতেছে কি বলবো, খুবই ভালো হইতেছে। আর রুটি দিয়ে গরম গরম রুটি আর হচ্ছে কবুতরের মাংস খাইতে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আমি কিন্তু রুটি ভাজতেছি, আমি রুটি ভাজতে খুব ভালোবাসি, মানে রুটি আমার কাছে বানানোটা খুব সুন্দর হয় এবং ভাজলেও অনেক সুন্দর হয়, একদম ফুলে ফুলে উঠে, পুড়ে যায় না। আগে পারতাম না, বাট এখন পারি, মানে বানাইতে বানাইতে একটা অভ্যাস হয়ে গেছে। আসলে অভ্যাস হলে যা হয়, এখন সুন্দর পারি, এখন সবার চেয়ে অনেক ভালো হয় আমার রুটি বানানো এবং সব রুটি ফুলে ফুলে ওঠে, খুবই ভালো লাগে। আসলে যেটা কাজ নিজে আগে করতে না পারতাম, যদি এখন পারি তখন ভালো লাগে, যখন যে কাজটা করতে পারি, যে আগে পারতাম না এখন পারি। তো রুটি বানানো হয়ে গেছে, এখন হচ্ছে খাইতে দিব, তারপর হচ্ছে আমি ভাত খাবো। আর আমি যে এখন ভয়েসটা দিতেছি, এখন হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা ছোট বাবু কান্না করতেছে দাদির জন্য। আসলে ওর মা নাই তো, মা হচ্ছে ঢাকায় থাকে, কান্না করতেছে। তাই যাই হোক, আমি এখন ভাত নিয়ে বসে পড়লাম। রুটির আমি যে বাটির মধ্যে হচ্ছে রুটি বানাইলাম, মানে আটা ডাকাই করছিলাম, ওরই মধ্যে ভাত নিয়ে নিলাম প্লেটটা ধুয়ে, কারণ আমি এগুলাতে খাইতে খুব ভালোবাসি, মানে আমার কাছে খুবই ভালো লাগে। মাশাআল্লাহ এতটাই টেস্টি হয়েছে কি বলবো। আর কাঁচা মরিচ আমার কাছে খাইতে খুবই ভালো লাগে, এটা হচ্ছে এমনি কামড়াই খাইতেও ভালো লাগে, তরকারির মধ্যে দিলে তো আরও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর